ওই তো মন্টু আসছে।
ও বৌদি, আমাকে দেখলেই তুমি এই চশমা পরে আমার কি দেখো গো?
জাদু চশমা, এই চশমাটা পরলে আমি তোমাকে বিনা পোশাকে দেখতে পাই।
তার মানে তুমি আমার সব দেখে নিয়েছো? ওই দেখি, ওই চশমাটা পরে আমি তোমাকে একটু দেখি।
মন্টু, তোমার বউ আসছে।
এই কি ব্যাপার টুম্পা, তুই আমার স্বামীর সাথে কি গল্প করিস?
তোমার স্বামী আমাকে ভালোবাসে।
না না, আমি কোনো ভালো টালো বাসি না।
এই কি প্রমাণ আছে ও তোকে ভালোবাসে?
প্রমাণ, ও যদি নিজের মুখে বলে আমাকে ভালোবাসে।
ও যদি নিজের মুখে বলে ও তোকে ভালোবাসে, তাহলে আমি এক্ষুনি নিজের স্বামীকে তোর হাতে তুলে দেবো।
আরে তুমি ওর হাতে আমাকে তুলে দেবে বলছো কেন?
এই তুমি এদিকে এসো, ও আমাকে ভালোবাসে বলবে, তুমি সেগুলো লেখো।
ঠিক আছে, লিখছি।
কি লিখছো বউ?
বউকে ভয় পায় কে?
আমি।
লিখো আমি।
আমি।
এই চশমা পরে দেখতে ইচ্ছে করে কাকে?
তোমাকে।
লিখো তোমাকে।
তোমাকে।
এই তোমার বউকে তুমি ভালোবাসো?
ভালোবাসি।
লিখো ভালোবাসি।
বাসি।
আমার নাম কি?
টুম্পা।
লিখো টুম্পা।
টুম্পা, টুম্পা।
এবার পড়ে দেখো তোমার স্বামী আমাকে কি বলেছে।
আমি তোমাকে ভালোবাসি টুম্পা।
ভালোবাসি না।
না দাঁড়াও, এই চশমাটা পরে দেখো তো তোমার স্বামী আমার সবসময় কি দেখে।
এই চশমা পরে তাহলে তুমি আর এইসব দেখো?
ও বউ যেও না।
আমি আর কোনো টাকা পয়সা দিতে পারবো না। বিয়ে করতে এসে আমি টাকা দিতে দিতে ফকির হয়ে যাচ্ছি। শালা দরজা আটকাবে তাকে টাকা দাও, শালি পা ধুয়ে দেবে তাকে টাকা দাও, আর আপনি কে? হ্যাঁ, বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছেন, আপনাকেও কি টাকা দিতে হবে?
ওই মুখ সামলে কথা বলবে। আমাকে দেখে কি তোমার শালি মনে হয় যে আমি তোমার কাছে টাকা চাইবো?
তাহলে কি আপনি আমাদের চেহারা দেখার জন্য দাঁড়িয়ে আছেন?
এক একটা হনুমানের মতো চেহারা, আমার খেয়ে দেয়ে তো কাজ নেই, হনুমান দেখার জন্য পথ আটকে দাঁড়িয়ে থাকবো তাই না?
ও বৌদি, কি হয়েছে তোমার? তুমি এভাবে পথ আটকে দাঁড়িয়ে আছো কেন?
ও তুমি জানো না, তুমি জানো না কেন পথ আটকে দাঁড়িয়ে আছি?
রুকো যারা।
ও কাকিমা, অত কোনো কথা না বলে পথটা ছাড়ো তো।
ওই তুই চুপ কর, এই পথ ছাড়ার জন্য আমি পথ আটকাইনি।
ও বৌদি, আপনি এমন করছেন কেন? পথটা ছাড়ুন, আমরা বউকে নিয়ে বাড়িতে যাই।
না, এই পথ আমি কিছুতেই ছাড়বো না।
এ আপনার ছাড়তে হবে না, আমরা অন্য পথ দেখে নেবো।
ও ভাই, এই কথা বললো না, এখান দিয়ে যাওয়ার এই একটাই পথ।
সেই তখন থেকে দেখছি আপনি পথ আটকে দাঁড়িয়েছেন, কি সমস্যা কি আপনার?
সমস্যা বলে সমস্যা, তুমি জানো এরা আমার সাথে কত বড় অন্যায় করেছে?
কি এমন অন্যায় হয়েছে? হ্যাঁ, যার জন্য আপনি বর বউয়ের পথ আটকে আছেন।
কিরে এখন চুপ করে আছিস কেন? বল বল, তোরা আমাদের সাথে কি অন্যায় করেছিস?
আমরা আবার কি করলাম?
না, তোমরা কিছু করবে কেন, সব তো করেছি আমি। যে বিয়েতে আমাকে নিমন্ত্রণ করা হয়নি তাদের যাওয়ার জন্য আমি আমার পথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
ও বৌদি, এটা আপনি কি বলছেন?
ঠিকই বলেছি। তুমি জানো ওকে দেখতে আসা থেকে শুরু করে ওর গায়ে হলুদের সব কাজ আমি করেছি, আর আমি কিনা নিমন্ত্রণ পেলাম না।
ও কাকিমা, এত সামান্য একটা বিষয় নিয়ে অত সিনকেটের কি আছে?
সামান্য ব্যাপার? এটা সামান্য ব্যাপার? তুমি জানো ওর বিয়েতে খাবো বলে আমি আজকে 3 দিন না খেয়ে আছি। সব কাজের বেলায় আমি, আর খাওয়ার বেলায় নাই।
কাকিমা, ওরা নয় সামান্য একটা ভুল।
কি? এটা একটা ছোট ভুল? এটা কোনো ভুল নয়, এটা একটা ষড়যন্ত্র।
তাই বলে আপনি নবদম্পতির পথ আটকাবেন?
অত কথা আমি শুনতে চাচ্ছি না। বিয়ের নিমন্ত্রণ যখন আমি পাইনি, আমার পথ দিয়ে আমি যেতেও দেবো না।
ও বৌদি, তুমি এমন করো না, এমন করলে আমরা শ্বশুরবাড়ির লোকের কাছে অসম্মানিত হব।
অসম্মান? তোদের অসম্মান আছে আর আমার অসম্মান নেই, তাই না? তুই জানিস কাল যখন এই পথ দিয়ে বরযাত্রী যাচ্ছিল তখন আমার বুকটা একদম ফেটে যাচ্ছিল। কত সময় পথে দাঁড়িয়েছিলাম, ভেবেছিলাম এই বুঝি তোরা আমাকে নিতে এলি। কই কেউ এসেছিল আমাকে ডাকতে? বিয়েটা যখন আমাকে ছাড়াই করেছো তখন এখন শ্বশুরবাড়িতে আমার পথে ছাড়াই যাও।
তাহলে কি তুমি আমাদের এখান থেকে যেতে দেবে না?
না, একবার যখন বলেছি দেবো না তখন মরে গেলেও দেবো না।
ও বৌদি, বৌদি, আমি আর বিয়ে করব না বৌদি। অনেক কষ্টে একটা বিয়ে করেছি, একবার বউকে নিয়ে বাপের বাড়ি যাই, আমি আর ভুলেও কোনোদিন এদিক পাও বাড়াবো না।
বিয়ে তুমি একটা করো আর 10টা করো, তাতে আমার কি? বিয়ের নিমন্ত্রণ যখন আমি পাইনি তখন আমি আমার এই পথ ছাড়বো না, তাই ছাড়বো না।
এই মহিলা তো বিশাল ঘাটতারা দেখছি মাইরি।
এই, মুখ সামলে কথা বলবে। যদি ঘাড় তাড়াই হতাম তাহলে বাঁশ আমার হাতে নয়, পড়তো তোমাদের সবকটার পিঠে।
আমি জীবনে অনেক বিয়ে খেয়েছি, কিন্তু কোনো বিয়ে বাড়িতে যেয়ে আপনার মতন মহিলা দেখিনি।
তা দেখবে কি করে? সেখানে তো সবাইকে নিমন্ত্রণ করা হয়, এদের মতো নাকি ঘরের লোককে নিমন্ত্রণ করতে ভুলে যায়।
কাকিমা, যা হবার তো হয়ে গেছে, আপনি আর রাগ করে থাকবেন না, আমাদের যেতে দিন।
তোমরাই বলো বাবা, রাগ কি সাধে হয়? সকল মাছ মাংস কাটলাম আমি, আর সেই মাছ মাংস খেলে তোমরা, আর আমি কি পেলাম? শুধু মাংসের গন্ধ। এ যে কি জ্বালা সেটা তোমরা বুঝবে না। কি জ্বালা বুকের মধ্যে নিয়ে যে তোমাদের পথ আটকেছি সেটা শুধু আমি জানি, আর জানে আমার ভগবান।
কাকিমা, আপনার কষ্ট দেখে আমি আর চোখে জল আটকে রাখতে পারলাম না। আমি আপনাকে কথা দিচ্ছি কাকিমা, আমার বিয়েতে আমি কাউকে নিমন্ত্রণ করি আর না করি, আপনাকে অবশ্যই করবো।
এহ, মার থেকে মাসির দরদ বেশি, ঘরের লোকে পড়ে না, ওনার চোখে বন্যা বয়ে যাচ্ছে।
ও বৌদি, বৌদি, আমাদের যেতে দাও না বৌদি। তুমি তো জানোই শ্বশুরবাড়ি যাওয়া নিয়ে আমার অনেক স্বপ্ন, সেই আনন্দে তোমাকে বলতে ভুলে গিয়েছি। আমার ভুল হয়েছে বৌদি, আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ, তা তো মনে থাকবে না। কথা আছে না, কাজের বেলায় কাজই আর কাজ ফুরালেই পাজি। আমার কথা মানে দলিল, একবার যখন বলেছি পথ ছাড়বো না তো পথ ছাড়বো না।
ও বৌদি, বৌদি, তুমি আমার একটিবার অসহায় মুখের দিকে তাকাও বৌদি। আমার মুখের দিকে তাকিয়ে একটিবার যেতে দাও না বৌদি। আমার বিয়ের মাংস খেতে পারোনি তাতে কি হয়েছে, আমি তোমাকে কথা দিচ্ছি, আমার ছেলে মেয়ের বিয়ের মাংস আমি তোমাকে অবশ্যই খাওয়াবো।
থাক, আমার তো মাংস খাওয়ার লোভ নেই, শুধুমাত্র তোমার মুখের দিকে তাকিয়ে আজকে পথটা আমি ছেড়ে দিলাম।
বাঁচালে বৌদি।
কথায় আছে না, কুকুর মানুষকে কামড়ায়, কিন্তু মানুষ কখনো কুকুরকে কামড়ায় না। যাও যাও।